নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ে আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম গোপাল বনাম হাস্যরাম। আজকে আপনারা শুনতে পারবেন এই গল্পের প্রথম পর্ব। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাস্যরাম নামে আর একজন রসিক ব্যক্তি ছিল। তবে হাস্যরসিক হিসাবে গোপালের সমকক্ষ সে মোটেই ছিল না। ফলে গোপালের তুলনায় রাজসভাতে তার প্রভাব প্রতিপত্তি আদপেই ছিল না। গোপাল তাকে আন্তরিক ভালোবাসত, কিন্তু তার প্রভাব প্রতিপত্তি দেখে হাস্যরাম ভেতরে ভেতরে হিংসায় জ্বলে পুড়ে খাক হতো। রাজা কৃষ্ণচন্দ্র হাস্যরামের মতিগতি দেখে একদিন গোপালকে বললেন, কি হে গোপাল, তুমি যে দেখছি দিন দিন কেমন মিইয়ে যাচ্ছ। হাস্যরাম তোমাকে বারবার ঠকাচ্ছে, কিন্তু লক্ষ্য করছি তুমি তার সঙ্গে কিছুতেই পেরে উঠছ না। অবাক কাণ্ড তো। গোপাল স্বাভাবিক কণ্ঠেই বলল, মহারাজ, হাস্যরামকে জব্দ করা আমার কাছে কোনো সমস্যাই নয়। আপনার আদেশ হলেই আমি তাকে সাত ঘাটের জল খাইয়ে ছাড়তে পারি। তাকে এমন দাওয়াই দিয়ে দেব যে ভবিষ্যতে ভুলেও আর কোনোদিন আমার পিছনে লাগতে উৎসাহী হবে না। গোপালকে উত্তেজিত করার জন্য রাজা কৃষ্ণচন্দ্র এবার বললেন, গোপাল, তুমি মিছই হম্বিতম্বি করছো বটে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস তুমি নির্ঘাত হাস্যরামের সঙ্গে পেরে উঠবে না। সে তোমার চেয়ে বুদ্ধিকৌশল তার ঢের বেশি। মহারাজ, আপনার অনুমতি একবার যখন পেয়েছি তখন দেখবেন দু একদিনের মধ্যে তাকে কেমন টিট করি। ভবিষ্যতে সে আমার ত্রিসীমানায় আসবে না। গোপালের সুযোগ পেতে দেরি হলো না। দুদিনের মধ্যেই এক অপূর্ব সুযোগ তার হাতে এলো। হাস্যরাম তার বাড়ি যাবে। বাড়িতে যাওয়ার সময় কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া, সন্দেশ, মিষ্টি দই ও একটা পাকা রুই নিয়ে যাবে। তার বাড়ি রাজপ্রাসাদ থেকে প্রায় চার ক্রোশ দূরবর্তী গ্রামে। মকা বুঝে গোপাল কাকডাকা ভোরে হাস্যরামের বাড়িতে হাজির হলো। তাকে দেখে হাস্যরামের মা এসে তার কুশল জিজ্ঞাসাবাদ ও অন্যান্য প্রসঙ্গে কথা জুড়ে দিলেন। কথা প্রসঙ্গে গোপাল বলল, শুনলাম আপনার শরীরটা ইদানিং তেমন ভালো যাচ্ছে না। এ পথেই যাচ্ছিলাম, ভাবলাম একবারটি উকি দিয়ে আপনাকে একটু চোখের দেখা দেখে যাই। আজই আমাকে আবার কৃষ্ণনগরে গিয়ে মহারাজের সঙ্গে দেখা করতে হবে, জরুরি দরকার। তুমি ঠিকই শুনেছ বাবা, কঠিন ব্যারামে পড়েছিলাম, আবার যে দাঁড়াতে পারবো আশাই ছিল না।
কবিরাজের ওষুধের গুণেই এ যাত্রায় আবার গা ঝাড়া দিয়ে উঠতে পারলাম। আর বাবা, বয়সও তো কম হলো না, এবার যেতে পারলে বাঁচি। গোপাল এবার হাস্যরামের বাড়িতে চিড়ে, দই ও কয়েক রকম মিষ্টি সহযোগে প্রাতরাশ সেরে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা করল। প্রায় দু ক্রোশ পথ পাড়ি দেওয়ার পথে হাস্যরামের সঙ্গে তার মুখোমুখি দেখা। হাস্যরাম তাকে দেখেই বলে উঠল, কি ব্যাপার গোপাল, কোথায় গিয়েছিলে? কখন গিয়েছিলে যে এরই মধ্যে আবার কৃষ্ণনগরের দিকে যাচ্ছ? গোপাল চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, গিয়েছিলাম এক আত্মীয়ের বাড়ি, তোমাদের গ্রামেই থাকে। যাকগে হাস্যরাম, যত শীঘ্র সম্ভব তুমি বাড়ি চলে যাও। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্পের প্রথম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। ধন্যবাদ।